নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সামনে আমার YouTube channel Animals and Pets with Partha তে আবার এলাম। আজকের প্রতিবেদন হোলিস্টিক কেয়ার ফর ডগস, তার টিপস। আমি এই দুদিন আগেই ইংরেজিতে করেছি, আর বাংলায় আমি এই কুকুরের কুকুর পোষার উপায়, সরল সরলীকৃত ইত্যাদি আমি করেছি, কিন্তু সে ভিডিওগুলো এতটাই বড় হয়েছে, মানে আমাকে অনেকেই বলেছেন ছোট ছোট ভিডিও করতে, এবং যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা পুরোপুরি দেখেছেন, কিন্তু যারা মানে হঠাৎ করে লগ ইন করে তারা বেশিক্ষণ তাদের ধৈর্য ধরে রাখা যায় না, তাই অনেক কিছু বললে তাদের মাথায় সেটা রেজিস্টার করে না। তাই আজকে যেটা আমি বলবো খুব সহজ বা সরলভাবে, যে আপনারা খুব ন্যাচুরালি রাখার চেষ্টা করবেন। হোলিস্টিক বলতে যে সামগ্রিক, মানে টোটাল, টোটাল বলতে শুধু খাওয়া নয়, খাওয়া আছে, তার সঙ্গে তার এক্সারসাইজ আছে, তার মানসিক ব্যাপারগুলো আছে, একটা মেন্টালিটি ডেভেলপ করার ব্যাপার আছে। মানে আপনি আমাদের এই আগেকার এই কুকুরের পিওর ব্রিড ডগগুলো যে ডেভেলপ হয়েছে, আমি এটা বহুবারই বলেছি, আবার একবার ছোট করে বলছি, এগুলো সব নানান রিসার্চের পরে এই এটা মূলত ইংলিশ পিপলরা এই ব্রিডগুলোকে ডেভেলপ করে, সারা পৃথিবী থেকে এনে তারা একটা জায়গায় সব ব্রিডগুলোকে রেকর্ড করে, এবং তারা যেহেতু সব থেকে উন্নত জাত ছিল, একটা সময় তারা সারা পৃথিবীর বেশিরভাগ দেশে তাদের রাজত্ব চলতো, এবং the sun never set in the British Empire, এটা তখনকার দিনে একটা কথাই ছিল। তো সেই হিসেবে তাদের পক্ষে নানান জায়গা থেকে এই নানান যে কুকুরের মানে নেটিভ ব্রিড, সেগুলোকে একটা সুন্দর জায়গায় আনা, তাদের স্ট্যান্ডার্ডাইজ করা এবং মানে করে এগুলোকে এনেছিল, এবং তাদের কাছ তারা এই প্রচুর এর মধ্যে রিসার্চ করে এবং তারা কিভাবে ভালো রাখা যায় সেটা নিয়ে ওরা ভাবনা চিন্তা করতো। এবং সেইটাই আজকে আমার শিক্ষা, সে আমার গুরু হচ্ছে সে ব্রিটিশ আমলের লোক, উনি নাইনটিন হান্ড্রেড থেকে নাইনটিন এইটটি ফাইভ অব্দি উনি বেঁচেছিলেন, এবং আমার সঙ্গে ওনার পরিচয় যখন উনি পঁচাত্তর বছর বয়সের একদম বৃদ্ধ লোক, কিন্তু উনি আমাকে এই দশটা বছর উনি আমাকে মানে আমাকে খুবই স্নেহর সঙ্গে এবং আমাকে অনেক কিছু শিখিয়ে গেছেন, যা যেটা আজকেও আমি ভুলবো না। এবং আমি সেই শিক্ষাগত মানে যে শিক্ষা অর্জন করেছি ওনার কাছ থেকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মধ্যেখানে অনেক মানে এই আমাদের হুগলি দিয়ে অনেক জল বয়ে গেছে, পৃথিবী অনেক পাল্টে গেছে। এখন মানুষ কুকুর কেনা মানে একটা খেলনা কেনার মতন, কুকুরটা চেহারা দেখে কেনা, তার ক্যারেক্টার আমার বাড়িতে স্যুট করবে কিনা, আমার বাড়িটা বড় কি আমার বাড়িটা ছোট, তার প্রয়োজনীয়তা কি, কোথায় রাখবো, কিছু না ভেবেই আমরা কিনে নিই। কেন টাকা এত বেশি আজকে মানুষের কাছে, তাদের জন্য একটা কুকুর পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার একটা অঙ্কের সঙ্গে তাদের রিলেশন। এই কুকুরটা তো কুড়ি হাজার টাকা দাম, মরে গেল তো গেল, আর একটা কুড়ি হাজার টাকা দিয়ে কিনবো, এই ব্যাপারটা এসে যাচ্ছে। আমার কাছে কিন্তু একটা যে কুকুর, সেটা কিন্তু এই টাকার মূল্যের বাইরে আমার একটা মানে একটা ভালোবাসার জিনিস, একটা আদরের জিনিস, একটা আমাদের আমার একটা আত্মার যোগাযোগ এই চার প্রিয় প্রাণীটার সঙ্গে। চিরকাল ছোট্ট থেকে এদের ভালোবেসে বড় হয়েছি তো, তাই এরা যাতে ভালো থাকে তার জন্যে আমি সবসময় চেষ্টা করি এবং আমি লোকদের অনেক সময় দিয়ে বলবার চেষ্টা করি যে কিভাবে ভালো থাকবে চেষ্টা করুন। তাই আপনারা ন্যাচারাল খাবার খাওয়াবেন, কখনোই ডগ ফুড ওদের জন্য ভালো হতে পারে না। তারা প্রিজারভেটিভ দেওয়া, ওটা ইমিডিয়েটলি বিষের কাজ করে না, কিন্তু অনেক সময় ধরে সেটা বিষক্রিয়া হয় এবং তাতে তাদের লিভার, কিডনি নিশ্চয়ই খারাপ হবে, তাদের আয়ু কমে যাবে। আপনারা মানে আজকে যদি ওটাকে একটা পণ্য হিসেবে দেখেন যে তা তো আমার তো দশ বছর বাঁচলেই হলো, সাত আট বছর বাঁচলে আবার একটা পাল্টে নেবো, বেশি দিন বাঁচলে তো আবার একটা কুকুর কিনতে পারবো না। আবার এটা যেমন একদিকে একটা মানুষের চিন্তা ভাবনা, আরেকজনের চিন্তা ভাবনা যে একটা কুকুর ওই পনেরো বছর রইলো, মারা গেল, আর পুষবো না, এত মায়া মরে গেলে এত দুঃখ, আর পুষবো না। এটা হচ্ছে দুটো রকমের মানসিকতা। তো যাই হোক, আজকের দিনে এই কিনলাম ফেললাম ব্যাপারটাই বেশি, এবং এই একটা ভালোবাসা একটা ইয়ে, আগের দিন একটা গাড়িকেও মানুষ প্রাণ দিয়ে দিত যে গাড়িটা আমার কাছে পুরনো হয়েছে, একে আমি সেবা যত্ন করে চড়তো না চড়তো নতুন গাড়ি কিনলেও সে পুরোনো গাড়িটা সাজিয়ে তার গ্যারেজে রাখতো। আজকে তার গ্যারেজটার অনেক দাম, সে বলতো না না এই জায়গায় একটা দামি গাড়ি থাকবে, এটাকে আগেই কাটাইখানায় পাঠিয়ে দাও, কেটে নষ্ট তাকে এ করে দেওয়া হোক। সেটা ঠিক আছে, গাড়ি নয় একটা প্রাণ তো নেই তার, তাকে করা যায়, কিন্তু সেটাকেও আমরা তখন আমাদের মনে কিন্তু তার প্রাণ আছে বলে আমরা ভাবতাম। যাই হোক, আজকে এই কুকুরটাকে আমরা অনেকেই সে জায়গায় নিয়ে গেছে যে তা ও বয়স হচ্ছে, দিয়ে দাও, রাস্তা ছেড়ে দাও, ও যে যা হোক তারপরেই ভুলে যাবেন, কেন আর কে মরলো, গাড়ি চাপা দিল, কি হলো, কিছু এসে যায় না। এটা কিন্তু একটা অনেক বড় একটা, যে কারণে আজকে সারা ভারতবর্ষে বড় বড় মেট্রোপলিটন সিটিতে আপনারা এরকম অ্যাবান্ডান্ট ডগ পেডিগ্রি প্রচুর। তো যাই হোক, এটা খুব দুঃখের, কিন্তু আপনারা কুকুর যারা ভালো করে পুষতে চান তাদের জন্য বলছি যে আপনারা ন্যাচারাল ফুড খাওয়াবেন, তাদের মানসিকভাবে ভালো রাখতে গেলে তাদের সঙ্গে খেলাধুলো করা দরকার, তাদের একটুখানি মানে কোনো জিনিস লুকিয়ে দিলেন তারা খুঁজে নিয়ে আসবে, এগুলো তারা খেলতে ভালোবাসে। তো তাদের সঙ্গে একটু সময় দেবেন, আপনি দশ মিনিট সময় দেবেন তাদের সঙ্গে, একটু খেলাধুলো করবেন। তাদের রেগুলার ব্যায়ামের দরকার, তাদের নিত্যদিন তাদের ব্রাশিং এর দরকার, তাদের একটু আঁচড়ানোর দরকার, এগুলো আপনারা করবেন, তাহলে তাদের ব্লাড মানে সার্কুলেশন বেশি হয় এবং তারা সুস্থ থাকে। তো এইসব ছোট ছোট চাহিদাগুলো আছে, সেগুলো মেটাবেন এবং দেখবেন যে আপনাদের এই আপনি এই ভালোবাসাটা দিলে সারা জীবন আপনাকে তারা ভালোবেসে যাবে নিঃস্বার্থভাবে, হ্যাঁ, এবং প্রাণ দিয়ে ভালোবাসবে। যাই হোক, মানে আমি আপনাদের কাছে এই সব প্রতিবেদনগুলো আনছি, আপনারা নিশ্চয়ই শেয়ার করবেন যারা আরও যারা অ্যানিমালস ভালোবাসেন, কুকুর ভালোবাসেন, এবং আপনারা চেষ্টা করবেন যে মানে মাংস মাছ যাই দিন, হাড় সেদ্ধ হাড় দেবেন না, ওটা ওদের জন্য ভালো নয়। এবং এগুলো নিয়ে ভালো নয় কেন নয়, এগুলো নিয়ে পরে আলোচনায় আসবো নিশ্চয়ই অন্যান্য প্রতিবেদনে। আজকের প্রতিবেদনে খালি আমি বলছি, আপনি কুমড়ো খাওয়াতে পারেন, স্টিম করা কুমড়ো বা গাজর বা এগুলো মানে খুব বেশি বয়েল করবার দরকার নেই, একটু হালকা স্টিম করে নিলেন। আর মানে মাংস টাংস যেগুলো করবেন সেগুলো যে খুব সেদ্ধ করতে হবে তাও নয়, একটু মানে আমার কেন অনেকে তো কাঁচা হয়তো খাওয়াতে পারবেন না, কিন্তু কাঁচা খাওয়ালেও কোনো ক্ষতি নেই। তা যাই হোক, একটু স্টিম করা বা একটু এ করা আপনারা যদি দেন ভালোই হবে। আর তার সঙ্গে আপনার একটু মিষ্টি আলু বা এই জাতীয় দিলে তাদের শরীরের জন্য খুবই উপকার লাগবে এবং খুব সুস্থ কুকুর থাকবে সারা জীবন। তাদের সময় মতন ডিওয়ার্মিং করা আর তাদের ভ্যাকসিনেশন করা, এইগুলো যদি আপনারা মেনটেন করেন, আর রেগুলেটরি ডায়েট, আপনার যদি কুকুর প্রচুর এক্সারসাইজ পায় প্রোটিন বেশি খাবে, এক্সারসাইজ কম পায় তাহলে প্রোটিন এবং খাওয়া দাওয়া কম খাবে। এইগুলো একটা সামঞ্জস্য কুকুরের সাইজ, বডি ওয়েট ইত্যাদি অনুযায়ী আমি এক একটা সময় এক একটা প্রতিবেদনে এগুলো নিয়ে আলোচনা করব। আমার এই হোলিস্টিক বা সামগ্রিক যে আমি ভাবে ভালো রাখা, কুকুরদের ভালো রাখার যে সিরিজটা চালু করেছি, এটা ফলো করবেন, শেষ অবধি দেখবেন। এবং আপনি এটা এক দুই তিন চার করে আমি দেবো, তাতে আমরা প্রতিটা ব্রিড নিয়ে আলোচনা করব, কতটা খাবার দেওয়া উচিত, কবার দেওয়া উচিত, কোন সময় কতটা দেওয়া উচিত, কোন বয়সে কতটা দেওয়া উচিত, সব কিছু নিয়ে বলবো। আপনাদের যা যা প্রশ্ন তারা আপনি এই আমার কমেন্ট বক্সে গিয়ে যদি কমেন্ট করেন বা আমাকে হোয়াটসঅ্যাপে যদি জানিয়ে দেন, আমি পরের প্রতিবেদনে সেগুলো ঠিক মাথায় রেখে আমি সেগুলো নিয়ে আমি বলবো। ছোট ছোট ভিডিও করব, বড় করব না। আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন, কেন এটা আপনাদের কুকুরদের ভালো রাখার জন্যই আমি করি এবং এটা আমার প্যাশন থেকে করি, এর মধ্যে আমার কোনো কমার্শিয়াল ইন্টারেস্ট নেই। নমস্কার, শেষ করলাম। আর আমার তো বুঝতেই পারছেন যে কত সাবস্ক্রাইবার এই সময়ের মধ্যে হয়ে গেছে এবং আশা করব যে আরও সাবস্ক্রাইবার হোক এবং ডগ লাভার। আমি চাই না যে মানে আমি এমনই চ্যানেল এটা যে কেনা বেচা ইত্যাদি ইত্যাদি এর মধ্যে আমি একদম নেই। এই জন্য একদম অ্যানিমাল লাভার, যারা কুকুরকে ভালোবাসেন তারাই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হন, তাতে মানে তাতেই আমি খুশি। আমার তাদের জন্যই আমি যদি কিছু প্রতিবেদন করতে পারি আমি কৃতজ্ঞ থাকবো। এবং নমস্কার, শেষ করলাম আজকের মতন। আবার খুব শীঘ্রই নতুন প্রতিবেদন নিয়ে আসছি।